আজকের ভিডিওটা কিন্তু ভাইফোঁটা স্পেশাল, কেননা তোমরা তো জানো আমি একটু লেটে চলছি। যাই হোক, যে যেখানেই আছো আশা করি ভালো আছো। ভিডিওটা এই যে সকাল থেকে শুরু করলাম, আর আজকের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই কথা দিলাম। কেন বলো তো, আজকে কিন্তু ভিডিওটা এতটুকু কাট করিনি, পুরো ভিডিওটা এডিটের সময় এডিটিং যে করেছি এতটুকু কাট করিনি। আর হচ্ছে আমরা বাড়িতে কি ভাষায় কথা বলি সে এই ভিডিওটা কিন্তু তোমরা জানতে পারবে যে আমরা বাড়িতে কি ভাষায় কথা বলি। ওই যে আমার কুড়ু বাবা চলে যাচ্ছে দোকানের দিকে, আর আমিও একটু যাব দোকানের দিকে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ভাইফোঁটা, ভাইফোঁটার দিন সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সবাই সাথে থাকো, পাশে থাকো। গাড়ির আওয়াজ আসছে, আমি রাস্তার দিকে হাঁটতে হাঁটতে আসলাম গলায় জন্যে, গলা ঠান্ডা লাগার পর থেকে গলাটা একটু বসে গেছে। তো যাই হোক, আর বাড়িতে আসলে যা হয় সবাই মিলে একসাথে আনন্দ করতে ভিডিও সেইভাবে পোস্ট করতে পারছি না। তোমাদের সাথে নতুন একজন আমার ভিডিওতে দেখাচ্ছি কে, এটা আমার বোন, আমার পিসির মেয়ে, ও এসছে। আর ভেতরে তো বসে আছে দোকানে, ওই যে বাবা, আমার আমার ভাইয়ের ছেলে বলছে আমাকে দেখাও। আসো, তা দাঁড়াতে পারবো না, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি এদিকে একবার দেখিয়ে দিই। আসো, সবাইকে একটু গুড মর্নিং করে দাও। আসো আসো, বাবা ধান গাছ লাগাচ্ছে, বলো গুড মর্নিং।
Good morning.
ঠিক আছে, ও এখন ধান গাছ লাগাচ্ছে, এই দেখো ধান চাষ করবে ও বাড়িতে। চলো এবার স্নান দান করে মানে ফোর ভাইকে ফোঁটা দেওয়ার জন্য সব পিসি ছেলেও এসছে, ফোঁটা দেওয়ার জন্য সব জোগাড় জান্তি করি।
নাকি দেখি তোর এক্সেল হয় ভাই? হ্যাঁ, এই ভিডিও তুলো না এখন।
রুমার মেয়ে দিবে আর গুটিরে সব।
ও কালকেই বলতেছে পয়সা পাবো,
গেছে কি
ছোটবেলায় যে আনন্দটা হয় আর কি। হ্যাঁ, এগুলো দেখাতে হবে।
বিট্টু ভাই যা
যা
দেখা নাকি
ওইটা নিয়ে দেখাইছি আরেকবার। এনে যাওয়া ওইটা না,
এই দাঁড়া, তোর এখন হয় নাই।
এখানে মালদার বাড়ি, আমার বড় দিকে আসবে।
শোন না,
এ দুই দুই করে গান্ধী।
লাগে মাফিয়া লাগে তেল লাগে তেল লাগে
এই রে, ও আগে দিয়া দিছে ফোটার আগে।
ভাবছে বেশি আইবে।
কি ও ভয় তো ফোটার আগে দিয়ে দিছে।
জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি আমার ভাইকে ফোঁটা। তিনবার ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার।
একবারে দিছি, ও গরমে ঘাম হয়ে গেছে ওইটাই।
ওটা দিয়েই না ঘুরতে গরমটা লাগতেছে, ওটা দিয়ে না ঘুরতে যায় ফ্যানে তলে যা, ওটা দিয়ে ঘুরতে যায় টাকাটা নিয়ে নেবো।
কেমনে আঙ্গুলে দেয় পাগল।
লাগে
গান বা ঝোল সোনা খিদায়,
ওটা দিয়ে দিকে ঘুরতে গেলে টাকাটা নিয়ে নিয়ে দিই।
আমার মা কই?
তোর মার খিদা লাগছে,
বিয়া লাগছে।
খিদা। ওই টার্গেটে আজকে আসে মাংসের পোটলাটা নিবেই।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ওই একটু মিষ্টি খাওয়াই দিই।
মিষ্টি খাইয়া দাও, টাকা দাও, একটু বলো।
কোনটা খাবি ভাই?
আমি কিন্তু অন্য ছড়া কইছি,
আলু ফালু।
ওইটা বলো ভাইয়ের কথা।
আমি কিন্তু অন্য ছড়া কইছি। হ্যাঁ অন্য ছড়া কইছি, হইবে না, কাটা যেন না নড়ে।
রুমা কি দিস কইছো? ভাই যেন না মরে। এই হ্যাঁ, এইটা ছোটবেলায় কইতাম
আমি সেটাই কইছি।
না। এই দেখো, এই হয়েছে শাড়িটা পরে কোনো রকম ভাই ফোঁটাটা দেওয়া কমপ্লিট হলো। এবার রান্না বান্না অনেকটা বেলা হয়ে গেছে, এবার ঘেমেও গেছি। বাবা ওখানে একটা হনুমান বসে আছে, ওই দেখো আমাকে, ওই যে একটা হনুমান বসে আছে ওই জঙ্গল। না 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 যাস না। কে? ও মা গো, হ্যাঁ এ কলা খায়, এটা কলা খায়। চলো ভাই,
তোর কালো জামা কই?
আর হ্যাঁ, জল থাকতে দিবি আর মানে হাতে করে অনেক করে।
না, অন্য ভোরবেলা কালো
তোমার এই নাইটিও এলো ইয়া কুর্তিটা করতে হেলে হইবে না।
কুর্তিটা ওই রে মা, জানিস কুর্তিটা হাতা আছে, হাতা আছে, হ্যাঁ হাতা ছাড়া পরাই যাইবে না ওটা।
হ্যাঁ, হাতাটা তাড়াতাড়ি হলেও ভালো।
ওরে হলটার ওরকমই হল।
আর এই নাইটিটাও তো
আর তুমি দিছো নাইটিটা মা, মানে তোমার দোকান থেকে হেলে গেলে তোমার দোষ, তোমার দোকানে মা ভাই বেড়ায় নিয়ে আইছিল।
আমি নাকি বেটায় আনছি, তুমি সেলাই করে নাও।
তাহলে না সেলাই মিলাই কি নতুন নিয়ে আইসে আর না পড়ছে।
নতুন নিলে যে সবাই সেলাই যার যার গায়ে সেলাই করে নিতে লাগে।
ও মা, ও মা, ইন্দে মা পারবে না, কড়াই উল্টায় লাগবে মা।
ও তা করলে যদি
দে ভাইকে আশীর্বাদ করো, ভাই যেন অনেক বড় মনের মানুষ হয়, অনেক বড় হয়। এই ভাইকেও দাও, এই ভাইকেও দাও।
ভেঙে দিলে।
হ্যাঁ অল্প করে সামনে থেকে একটু
আমি আশীর্বাদ করলাম তুই একদিন গেমার হবি।
হ্যাঁ এটা তো হবেই।
হয়েছে। এবার হাতে নে, এই আঙ্গুলে নে, এই আঙ্গুলে, এই আঙ্গুলেই দেয়।
কি রে এখনো ফোটা?
হুম, উলু দে একটু। এবার বলো, এরম করো, এরম ঘোরাও, আমি বলছি আমার সাথে সাথে বলো, সামনে আসো।
দিতে পারে না।
হ্যাঁ, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, যমুনাতে জমকে ফোঁটা, আমি আমার ভাইকে।
জম দুয়ারে পড়লো কটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভালো করে সাইজ করে সুন্দর করে দাও। ভালো করে হয়নি তো, একটু ভালো করে দিতে হয়, বড় করে ভালো করে। লজ্জায় বাঁচতেছে। এবার একে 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 নে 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 নে।
বাবা ওরম করে না চোখ মুখ।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, যমুনাতে জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি দিই আমার ভাইকে ফোঁটা।
এই মাই
হয়েছে। এবার মিষ্টি বসে, কোনটা ভাই বলে বস, মিষ্টি খাওয়াবে।
কোনটা খাবি?
কোনটা খাবি?
আমি এটা, আমি এটা, আমি তো বলেছি
এরকম ভাই ফোটাই দরকার।
একটু খাওয়া, তারপর তো হাতে করে খেয়ে নেবে। নে, ওইটা ওকে একটু খাওয়া, তারপর হাতে করে খেয়ে নেবে। খাওয়াবো একটু অল্প করে। হ্যাঁ,
কাটতেই তো পারি।
এবার জল খাওয়া। বা তুমি শোনো, এটা হাতে করে খাও।
এখন না
আচ্ছা ইমা,
গিফট দেওয়া দেই করো এবার।
এবার জল খাও। এবার ওকে জল খাওয়া। জল নাও একটু, বা হাতে না ডান হাতে দেবা দিদিকে, দিয়ে পন একটু, ব্যাস ব্যাস ব্যাস।
তাড়াতাড়ি
এবার দিদিকে হাতে দাও, হাতে দিয়ে প্রণাম করতে হয়। হ্যাঁ দিদি প্রণাম করো,
বাইরেই প্রণাম করতেছে।
ঠিক আছে?
আমি গিমার বাঁধবো
এবার তুমি যাও, এবার গুড্ডু দাদাকে ডাকো। এ গুড্ডু,
পিতুটা পারো
না, বসে থাকবো,
এইটার মুখটা দেন, তাকাও এখানে।
শোনো,
ব্যাস, এবার আমি ফিল্টার মাইরে দিই।
যেতে হবে।
দিদি বলেছে ফোটা দেবে, যাও।